জ্বর উঠলেই অ্যান্টিবায়োটিক, আরে ভাই, এটা তো ঠিক যেমন মাথায় চুলকানি হলেই মাথা কামিয়ে ফেলা, বিশেষ করে গর্ভবতী মায়ের ক্ষেত্রে এই ভুলটা কিন্তু ভয়ঙ্কর হতে পারে। আজকে গল্প করে করে বলবো কেন এই ভুল আমাদের বন্ধ করতে হবে। আমাদের দেশে একটা কথা খুব চালু, গর্ভবতী মায়ের জ্বর, এখনই অ্যান্টিবায়োটিক খাও। শহরে হোক বা গ্রামে, দুই জায়গাতেই এই ভুল চলে আসছে অনেক দিন ধরে। কারণ অনেকেই ভাবে গর্ভবতী মায়ের জ্বর মানেই মা বাচ্চা দুজনেরই বিপদ, ভাই, তাই অ্যান্টিবায়োটিক খেলেই সব ঠিক হয়ে যাবে। আবার ফার্মেসির মামা বা পাশের বাড়ির অভিজ্ঞ দাদি বলেন, আমরা তো খেয়েছি, কিছু হয় নাই। কিন্তু সমস্যা হলো অ্যান্টিবায়োটিক শুধু ব্যাকটেরিয়ার জন্য, ভাইরাসের জ্বরে কোনো কাজই করে না। কিছু অ্যান্টিবায়োটিক গর্ভস্থ বাচ্চার দাঁত বা কিডনিতে আজীবন ক্ষতি করে দিতে পারে। অযথা খেলেই ঔষধের শক্তি কমে যায়, পরের বার সত্যি প্রয়োজন হলে আর কাজ নাও করতে পারে। আমি একবার এক মাকে দেখেছিলাম, তিনি সাত মাসের গর্ভবতী, সামান্য জ্বর এসেছিল। পাশের ফার্মেসি থেকে মামা বললেন, এইটা খেলে একদিনেই জ্বর নামবে। তিনি খেলেনও, জ্বর ঠিক হয়ে গেল। কিন্তু পরে ডাক্তার চেক আপে জানালেন বাচ্চার কানে কিছুটা হিয়ারিং লস দেখা যাচ্ছে। এখন হয়তো সবাই বলবে, আরে এটা তো কাকতালীয়। কিন্তু চিকিৎসকরা জানেন কিছু অ্যান্টিবায়োটিক গর্ভস্থ শিশুর শ্রবণ শক্তি নষ্ট করতে পারে। গ্রামে তো আরও মজার দৃশ্য দেখি, জ্বর উঠল, খালা মাসি এসে ব্যাগ থেকে ট্যাবলেট বের করে বলে দিলেন, আমরা তো খেয়েছি, কিছু হয় নাই। আসলে এই কিছু হয় নাই অনেক সময় বছরের পর বছর লুকিয়ে থাকা ক্ষতি, যা জন্মের পর ধীরে ধীরে ধরা পড়ে। প্রথম ধাপ, জ্বর হলে ডাক্তারের কাছে যান, উনি পরীক্ষা করে বলবেন এটা ভাইরাস, ব্যাকটেরিয়া নাকি অন্য কিছু। দ্বিতীয় ধাপ, গর্ভাবস্থায় কোন অ্যান্টিবায়োটিক নিরাপদ সেটা ডাক্তারই ঠিক করবেন, নিজের থেকে সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক। তৃতীয় ধাপ, হালকা জ্বর হলে বিশ্রাম নিন, প্রচুর পানি ও স্যুপ খান, শরীর গরম রাখুন, প্রয়োজনে প্যারাসিটামল ডাক্তারি পরামর্শ নিন। চতুর্থ ধাপ, ফার্মেসি থেকে নিজের মন মতো অ্যান্টিবায়োটিক কিনবেন না। আপনার আশেপাশে যদি কোনো গর্ভবতী মা থাকেন, এই ভিডিওটা এখনই তার সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ার হয়তো দুজন মানুষের জীবন বাঁচাতে পারে। কমেন্টে লিখে জানান আপনার পরিবারে কি কেউ এমন ভুল করেছে, আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে বলবো প্রেগনেন্সির সময় ইনজেকশন আসলে কতটা বিপজ্জনক, শুনলে অবাক হবেন। আল্লাহ হাফেজ।